সোয়াদিকা ম্যাম।
সোয়াদিখা।
আসে।
তুই ম্যাডাম রে দোস, আমার দোস না।
সরি, সোয়াদিকা স্যার।
সোয়াদিখা।
लेकिन एक सेकंड।
উফ, তোমার হাতটা কি নরম। এই শোনো, you are so cute, just looking like prostitute.
এই কি করলি? হরের পুপ।
তুকু, সরি সরি, বিউটিফুল বিউটিফুল। এই শোনো, আমার না খুব জোরে একটু আগা ধরছে, তুমি একটু থাও, আমি টাইগাহি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আই হন।
জি স্যার, কিছু লাগবে?
ওই যে মেয়েটা দেখতেছ না?
হ স্যার, মালটা তো সেই।
ওইটা আমার গার্লফ্রেন্ড।
Sorry sir.
শুন, তোর জন্য একটা কাজ আছে।
কি কাজ স্যার?
আমার গার্লফ্রেন্ডে প্রপোজ করতে হইব।
ও বুঝতে পারছি স্যার, এটা তো আমার লাগে কোনো ব্যাপারই না, আমি এখনই প্রপোজ করে আইতাছি।
আমি প্রপোজ করমু।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই ল রিং।
রিং? রিং কেন স্যার?
এটা দিয়ে প্রপোজ করতে হইব।
ও বুঝছি বুঝছি, এটা আমার জন্য কোনো ব্যাপারই না, এটা আমার কাছে 2 মিনিটের কাম। আপনি যান, বাকিটা আমি দেখতাছি। রিংটা আমার দিয়ে দেন, যান।
হালাই তো বেজাল বাজাইব মনে হয়, ওরা তো সুবিধার মনে হইতেছে না। এই তুই এটা দে, তরে দা হইব না, যা করার আমারই করতে হইব।
কোনো সমস্যা নাই স্যার, আপনার মতো বোকা কাস্টমার আমি এরকম অনেক হ্যান্ডেল করছি, এইসব ব্যাপারে আমার অনেক অভিজ্ঞতা আছে। রিংটা আমার দেন, জুসের ভিতরে রিংটা ঢেলে দিতে হবো তাই তো? It's not a big deal, আপনি রিল্যাক্সে যান, আমি আছি তো। এটা আমার কাছে ছেড়া দেন, যান।
এই তোমার কি হাঁটতে এত লেট হয়?
আরে তোমারে বলি নাই যে আমার পাইলস হইছে।
Sir welcome drink sir, this is for you beautiful lady and this is for you beautiful handsome man. Enjoy sir, enjoy sir, sir enjoy sir, enjoy.
হলর করে হল।
Okay sir,
যা ভাগ।
cheers.
Juice খেয়ে ফেলছো?
হ্যাঁ, সবটুকু খেয়ে ফেলছি।
কিছু আটকায়নি?
না তো, অনেক মজার ছিল।
শালাই কি রিংটা দেয় নাই?
এই যে স্যার আমি এনে,
রিং রিং ওইটা কো, ওইটা কো।
এই যে আমার কাছে।
দুই হলর করে হল, কামড়া করছে কি?
কি কয়?
আচ্ছা তুমি আরেকটু দাঁড়াও, আমি আরেকটু আইগাহি, ঠিক আছে?
আচ্ছা।
ষোলোর ঘরে ষোলো, আজকে তোরা লড়দা খারাপ করে দিম।
স্যার পয়টা গেছে না মাইয়া?
বটে নাই, ফাইটটা গেছে।
কার ফাটছে?
আমার।
কেমনে স্যার?
জুসের ভিতরে রিংটা ঢালস নাই কেন?
কিন্তু স্যার আপনি তো ভালো মতো বুঝে বলেন নাই।
তুই আমারে বলার সুযোগটা দিছত কই?
ঠিক আছে স্যার, এখন বলেন কি করতে হইব, আমি রেডি আছি।
এখন আমি যা কইতাছি ভালো কইরা মন দিয়া শুন। খাবার পানি খাউন দাউন যাই আছে এডির ভিতরে রিংটা ঢুকাই দিবি, তোর আর কিচ্ছু করতে হইব না। আমার গার্লফ্রেন্ড ওইটা দেখে খুশি হয়ে যাইব।
আরে স্যার আর কিচ্ছু করতে হবে না, আমি বুঝ জ্বালাইছি। এইরকম আপনার মতো ডগি মার্কা কাস্টমার আমি প্রতিদিন 50টা হ্যান্ডেল করি, এই ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে। আপনি যান, বাকিটা আমি দেখতাছি। যান যান যান।
এই শুন আর একটা কথা।
কি স্যার?
আমার গার্লফ্রেন্ড যখন রিংটা হাতে পাইবো তখন তোরে আমি এমনি করে ইশারা দিম, তখন তুই ওই না আবি মিউজিক বাজাবি আর হাততালি দিবি, ঠিক আছে?
ওকে স্যার, আমি আছি না, 2 মিনিটে কাম হয়ে যাবো গা। আপনি যান, কোনো সমস্যা নাই।
लेकिन एक सेकंड।
আর হুন, এইবার যদি কোনো গাম।
আর একটা কথা না স্যার, আমি যা বোঝার বুঝ জ্বালাইছি, আপনি কি বুঝাতে চাইতেছেন বাকিটা আমার উপর ছেড়ে দেন, আমি আছি না, আপনি যান স্যার।
ঠিক আছে যাইতাছি।
সোয়াদিখা, love you sir. Yes yes. Ma'am আপনার জন্য special red velvet pastry, specially আপনার জন্য ম্যাম। আর ম্যাম পেস্ট্রির ভিতরে কিন্তু কিছুই নাই, রিংও কিন্তু নাই। ব্লাস্ট।
তুমি তাকে আছো কেন? খাও।
ডেলিশিয়াস।
কি হলো? আব্বে ওয়েটার,
সাউন্ড বক্সটা অন করাই, সাউন্ড বক্সটা অন করাই।
গান সাইরা দিছি।
ডাকতাছে ডাকতাছে, লো লো লো। এ প্রেম হয়ে গেছে গা।
তালি তালি।
আব্বে সাউন্ড কুমা কুমা।
সাউন্ড বাড়াইতেইব, সাউন্ড বাড়া, সাউন্ড বাড়া।
হাই হাই রে, আমি কই কি হালাই হুনে কি?
মার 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 মার, মারলেই বেরোইব, মারলেই বেরোইব, মার মার। এই কি যেন আমার ভিতরে ঢুকে গেছে। এ।
এ ঢুকে গেছে, ঢুকে গেছে।
বদমাশ পোলাপান, ওর সাথে আমি রিলেশন করবো না।
হুম, শালি খাই কি রে গন্ধ।
এই স্যার।